আজকের ভিডিওতে ফিরে আসছে আবারও বাংলাদেশের বিষয়টা নিয়ে। ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ যখন থেকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর মোহাম্মদ ইউনুস নামে এই প্রাণীটা ক্ষমতায় এসেছে, তারপর থেকে বাংলাদেশের অবস্থা কীরকম হয়েছে সেটা তো বাংলাদেশের লোকেরাই একমাত্র ভালোভাবে বলতে পারবে। মোহাম্মদ ইউনুস বাংলাদেশের ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন বিদেশ যাত্রাও গেছে তার ওই ছাত্র সংগঠনের দলপল নিয়ে। বিদেশ যাত্রার নাম করে মোহাম্মদ ইউনুস এইসব দেশে গেছে যেসব বেশিরভাগ দেশ ভারতের শত্রু বলেও পরিচিত হয়। চীন হোক অথবা পাকিস্তান হোক, এরা সর্বদা কিন্তু ভারতের শত্রু বলেই পরিচিত হয়। যেখানে ভারতের বেশিরভাগ পার্শ্ববর্তী দেশ নেপাল হোক, ভুটান হোক, শ্রীলঙ্কা হোক, মালদ্বীপ হোক, এমনকি বাংলাদেশ নিজে পর্যন্তই এই সমস্ত দেশে রাষ্ট্রপতি হোক অথবা প্রধানমন্ত্রী, নতুন কেউ যদি নির্বাচন হয়ে আসে ক্ষমতায়, তাহলে তাদের বিদেশ যাত্রার প্রথম লিস্টে ভারতের নাম কিন্তু প্রথম স্থানে থাকে। কারণ এইসব দেশ জানে যে ভারতের সাথে হাত মিলিয়েই একসাথে চলে আমাদের দেশের উন্নতি হবে। অথচ বাংলাদেশের এই মোহাম্মদ ইউনুস বাংলাদেশ ছাড়া সেসব দেশেই যায়, বিশেষ করে চীন হোক অথবা পাকিস্তান, এরা কিন্তু ভারতের শত্রু বলেও পরিচিত ছিল। কিন্তু এরা বেশিরভাগই সেই সব দেশে আগে সাক্ষাৎ করেছে যেসব দেশে ভারতের সঙ্গে অলরেডি শত্রুতা চলছে। কিন্তু এখন এতদিন পর বাংলাদেশ যখন এটা অনুভব করতে পেরেছে যে আমাদের ভারতকে ছাড়াও সমস্ত এশিয়ার মধ্যে ভবিষ্যতে দেশ চালনা করা কঠিন সমস্যার সম্মুখীন হতে পারে, তারপর গিয়ে ফাইনালি বাংলাদেশের এই চিফ অ্যাডভাইজার মোহাম্মদ ইউনুস তার মাথায় এটা আক্কেল আসে যে আমাদের ভারতের সঙ্গে চলায় ভালো হবে। কেননা তাহলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে এই সুযোগকে কাজে লাগিয়ে একবার সাক্ষাৎ করে নেওয়া যাক। কি এমন সেই সুযোগ যাকে কাজে লেগে বাংলাদেশের এই মোহাম্মদ ইউনুস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করতে পারে? তো চলুন এই বিষয়টা হালকা একটুভাবে আলোচনা করি। আসলে বাংলাদেশেও এই খবরটা ছাপানো হয় যে এখন তোমরা ছবির মাধ্যমে দেখতে পাচ্ছ বাংলাদেশ ভারতের সাথে সাক্ষাৎ করতে চায়। সাক্ষাৎ আবার কোথায় হবে? ব্যাংককের মধ্যে। ব্যাংককে গিয়ে আবার কেন সাক্ষাৎ হবে? এখানে বলা হচ্ছে যে ভারত মহাসাগরের অন্তর্গত কিছু দেশের সাংগঠনিক বৈঠক হবে, বিমস্টেকের মিটিং হতে যাচ্ছে এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহে। বিমস্টেক এখানে সংক্ষেপে যদি বলে দিই যে বি এর কথা হচ্ছে বাংলাদেশ, আইতে india, এমতে মায়ানমার, এসতে শ্রীলঙ্কা, টিতে থাইল্যান্ড। এই পাঁচটা দেশ মিলে কিন্তু এই সংগঠন তৈরি হয়েছিল। 2004 সালে এই সংগঠন আরও নতুন দুইটা সদস্য হিসেবে দেশ জয়েন করে নেপাল আর ভুটান। এই বিমস্টেকের সংগঠনের মিটিং হতে চলছে এপ্রিল মাসের প্রথম সপ্তাহে। যেহেতু একই সংগঠনে বাংলাদেশেও আছে, ভারতেও আছে, তো মিটিং তো একসাথে হবেই। কেননা এই সুযোগে একটু সময় বের করে যদি ভারতের সাথে মোকাবিলা করা যায় তাহলে তো ভালোই হবে, কোনো এই বিষয়ে খারাপ নেই। এখন তোমরা দেখতে পাচ্ছ এএনআই নিউজের তরফ থেকে এই কাটিংয়ে ছাপানো হয়েছে যে Bangladesh approach India for PM Modi, Muhammad Yunus talk to BIMSTEC Bangkok summit. এর মানে এখানে বলা হচ্ছে যে মোহাম্মদ ইউনুস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করার প্রস্তাব দিয়েছে। তো এই সেই তথ্য যেখানে বাংলাদেশের ফরেন অ্যাডভাইজার মোহাম্মদ ফাহিদ হাসান বলছে যে আমরা ভারতের সাথে কথা বলতে আগ্রহী প্রকাশ করছি। এখন প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশের এই সাক্ষাৎ করার কথায় ভারতের মতো দেশ কি রাজি হবে? অ্যান্সার হচ্ছে একেবারেই হবে না। কারণ এই বিষয়ে নিউজ মিডিয়ায় আগে ছাপানো হয়েছে যে ভারত বাংলাদেশের মিটিংয়ে কোনো রকম আলোচনার সম্ভাবনা নেই। অতএব ভারত সরকারের তরফ থেকে এই বিষয়ে জানিয়ে দেওয়া হয় যে এই বিষয়ে আপাতত ভারত সরকার এবং ভারতের ফরেন ডিপার্টমেন্টে কোনো আপডেট নেই। বাকি ভারত সরকার আগামী দিনে এরকম পরিস্থিতিতে কী পদক্ষেপ নিচ্ছে ভবিষ্যতে সময় এলেই সেটা বোঝা যাবে। আশা করা যায় আমার বিষয়টা বোঝা গেছে। তো এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। ভিডিওটা যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তো লাইক সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। তো জয় হিন্দ, আমি রাকেশ, আপনারা দেখছেন all media analysis. দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে জয়।